পারিদের বাড়ি ভাঙার জন্য আবারও সেই লোক দুটো পারিদের বাড়ি এসে হাজির হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের দুইশত পনেরোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পল্লবকে দেখা যাবে সে তার ভুলগুলো বুঝতে পারবে এবং এক পর্যায়ে তার বাবাকে বলবে, বাবা তাহলে সেই এক কোটি টাকা আমরা কিভাবে ম্যানেজ করব। আর এই কথা শুনে পারি বলবে, তোমাদের এই এক কোটি টাকা নিয়ে ভাবতে হবে না, কারণ তোমরা কি ভুলে গিয়েছো যে আমি হাতের প্যাচ অডিশনে এক কোটি টাকা জিতেছি? আমি ওই টাকা দিয়েই এই বাড়ির টাকা পরিশোধ করব। আর এই কথা শুনে পারির বাবা বলবে, না পারি, এটা কখনোই সম্ভব নয়, কারণ তুই তো ওই এক কোটি টাকাকে পাঁচ কোটি টাকা বানানোর সিদ্ধান্ত নিয়েছিস। তুই যদি ওই টাকা এই বাড়ির পিছনে লাগাস তাহলে তো তোর স্বপ্নই শেষ হয়ে যাবে। আর এই কথা শুনে পারি বলবে, বাবা তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, আমি যেটা বলেছি ওটাই হবে। এবং তারা যখন এই ধরনের কথাবার্তা বলতে থাকবে ঠিক তখনই বাড়ি যাদের কাছে বিক্রি করেছে সেই লোক দুটো আবারও ওখানে এসে হাজির হবে এবং শুধু তারা নয়, সাথে অন্যান্য লোকও থাকবে। এবং সেই লোক দুটো বলবে, কই আপনারা সবাই সরে যান, আজকেই বাড়িটি ভাঙা হবে। আর এই কথা শুনে ওখানে ইরফান এসে দাঁড়াবে এবং ইরফান বলবে, দাঁড়ান, বাড়ি কোনো ভাঙা হবে না, আমরা এই বাড়িটি বিক্রি করব না। আর এই কথা শুনে সেই লোক দুটো রেগে যাবে এবং এক পর্যায়ে ওই লোকটি বলবে, আপনি আবার কে? আপনি কেন কথার মধ্যে প্যাঁচ লাগাচ্ছেন? আমি তো যার কাছ থেকে বাড়িটি কিনেছি আমি তার সাথে কথা বলছি, কথার মধ্যে প্যাঁচ লাগাবেন না। আর এই কথা শুনে ইরফান ওই লোকটির প্রতি রেগে যাবে। ইরফান বলবে, ভদ্রভাবে কথা বলেন, না হলে কিন্তু অনেক খারাপ কিছু হয়ে যাবে। তখন সেই লোকটি বলবে, কি খারাপ কিছু হবে? তখন ইরফান বলবে, যদি ভদ্রভাবে কথা না বলেন তাহলে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেব। আর এই কথা শুনে অবশেষে সেই লোক দুটিকে দেখা যাবে তারা ভয় পেয়ে যাবে এবং এক পর্যায়ে ইরফান সব কিছু তাদেরকে বুঝিয়ে বলবে। এবং শুধু ইরফান নয়, সাথে পারিও। পারি বলবে, আমরা এই বাড়িটি বিক্রি করব না, আপনার কাছ থেকে অ্যাডভান্স যে এক কোটি টাকা আমরা নিয়েছি এই টাকাটি শীঘ্রই আপনাদেরকে ফেরত দিয়ে দেব। এইসব বলতে দেখা যাবে পারিকে। আর অন্যদিকে আরমানকে দেখা যাবে সে মিতুর সাথে বাজে ব্যবহার করতে থাকবে, মিতুকে অনেক বাজে একটা মেয়ে বলবে। আর এই কথা শুনে মিতু বলবে, তোমরা সবাই আমাকে বাজে মেয়ে বলছো, কিন্তু আমি কেন বাজে হয়ে গেছি এই ব্যাপারটা কি একবারও ভেবে দেখেছো? তোমরা যদি আমাকে প্রপারলি ভালোবাসতে তাহলে তো আমি এতটা বাজে হতাম না, তাহলে এতটা তো খারাপ হতাম না, তোমাদের ভালোবাসার অভাবেই আমি বাজে হয়ে গেছি। এইসব বলতে দেখা যাবে মিতুকে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।